Netaji Subhash বিদ্যানিকেতন মাঠে পার্কিং স্ট্যান্ড করার উদ্যোগে বিরোধিতার আভাস। প্রতিবাদ মুখর প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের সংঘবদ্ধ বিক্ষোভ প্রদর্শন। যে কোনো উপায়ে এই পার্কিং স্ট্যান্ড নির্মাণ প্রতিহত করার হুঁশিয়ারি।
কে বা কারা কিংবা প্রশাসনের তরফে সম্ভবত রাজ্যের ঐতিহ্যমণ্ডিত Netaji Subhash বিদ্যানিকেতন মাঠকে পার্কিং স্ট্যান্ড করার ব্যাপারে প্রাথমিক একটা উদ্যোগ গ্রহণ করেছে। প্রাথমিক উদ্যোগেই এই প্রয়াস জোর ধাক্কা খেল। সম্প্রতি প্রশাসনের তরফে Netaji Subhash বিদ্যানিকেতন মাঠে পার্কিং স্ট্যান্ড করার ব্যাপারে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে একটি চিঠি দেওয়া হয়েছে। এই চিঠিতেই ক্ষোভের বহিঃপ্রকাশ। বুধবার Netaji Subhash বিদ্যানিকেতন মাঠে পার্কিং স্ট্যান্ড নির্মাণের বিরোধিতায় প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে বিক্ষোভ প্রদর্শন করলেন। কিছুতেই এই মাঠে পার্কিং স্ট্যান্ড তৈরি করতে দেওয়া হবে না, এই স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শনকালে বিশেষ করে প্রাক্তন ছাত্রছাত্রীরা রীতিমতো বিষোদ্গার করলেন। প্রয়োজনে সর্বোচ্চ স্তরে তারা যেতে প্রস্তুত।
আমাদের মনের যে বিশাল একটা জায়গা জুড়ে আছে, সেই মনের যে প্রাণের যে বিশাল জায়গা, সেই জায়গাতে আমরা কারুকেই কোনো ধরনের রাজনৈতিক হোক, অরাজনৈতিক হোক বা বাণিজ্যিক হোক বা আমাদের যে কোনো কেউ এখানে হস্তক্ষেপ করতে আমরা কিছুতেই দেব না। আমাদের এখানে একটা পার্কিং স্ট্যান্ড করা মানে হচ্ছে ছোট ছোট যেই ক্লাস 1 থেকে আরম্ভ করে যেই 12 পর্যন্ত স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে, আমরা চাই মাঠ কেন আছে, প্রত্যেকটা স্কুলের সাথে একটা মাঠ থাকা মানে হচ্ছে কিছুটা অক্সিজেন আমাদের স্টুডেন্টদের দেওয়া, প্লাস আশেপাশের যারা বসবাস করেন তাদেরকেও কিছুটা অক্সিজেন যোগান দেওয়া। এখানে যদি একটা পার্কিং স্ট্যান্ড হয়, তার মানে একটা সারা দিন রাত্র একটা পলিউটেড এরিয়াটা পলিউটেড হয়ে যাবে, এটা no doubt of about it. তো আমরা এই জায়গাটা থেকে আমাদের স্কুলের যে মাঠটা আছে সেই মাঠটাকে রক্ষা করার জন্য আমাদের যতটা পদক্ষেপ নিতে হয় আমরা সেই পদক্ষেপ নেব।
রাজনৈতিক প্রশাসক মণ্ডলী যদি অযোগ্য হয় তাহলে প্রশাসনিক প্রশাসকরাই দেশটা চালায়, না হলে এই সিদ্ধান্ত নিতেই পারে না, সাহসই পায় না। আমি জানি না মুখ্যমন্ত্রী জানেন কিনা, যদি জেনেও এটা করে থাকেন তাহলে ওনার এটা অনুচিত কাজ হয়। আমরা তবু ওনার সঙ্গে যোগাযোগ করব, মানে টু the highest body আমরা।
তবে এই Netaji Subhash বিদ্যানিকেতন মাঠে পার্কিং স্ট্যান্ড তৈরির প্রশাসনিক উদ্যোগ গৃহীত, এই খবর প্রকাশ্যে কিন্তু স্থানীয় সাধারণ এবং অন্যান্যদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এ ব্যাপারে বিদ্যালয় প্রধানের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। তবে নেতাজি সুভাষচন্দ্র বিদ্যানিকেতন মাঠে পার্কিং স্ট্যান্ড করার প্রশাসনিক সিদ্ধান্ত শিক্ষা এবং স্বাভাবিক পরিবেশের পরিপন্থী বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.